لا إله إلا الله، لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জীবনের কোনো এক গভীর রাতে যখন আপনি জায়নামাজে বসে চোখের পানি ফেলছিলেন, তখন কি আপনার মনে এই প্রশ্নটি জেগেছিল, হে আল্লাহ, আমি তো তোমাকে ভালোবাসি, আমি তো তোমার হুকুম মানার চেষ্টা করি, তবু কেন আমার জীবনেই এত কষ্ট, কেন আমারই সব কেড়ে নেওয়া হচ্ছে? আমাদের অনেকের মনেই এই প্রশ্নটি তীরের মতো বিঁধে থাকে। আমরা চারপাশে তাকাই এবং দেখি, যারা আল্লাহকে চেনে না, যারা জুলুম করছে, হারাম খাচ্ছে, তারা কত সুখে আছে। তাদের সম্পদ বাড়ছে, তাদের সন্তানরা হাসছে, তাদের জীবনে কোনো ঝড় নেই। আর অন্যদিকে যে মানুষটি তাহাজ্জুদে আল্লাহর কাছে কাঁদে, যে হারাম থেকে বাঁচার জন্য নিজের সব ইচ্ছা কোরবানি দেয়, তার জীবনেই কেন একের পর এক বিপদ নেমে আসে? কখনো অসুস্থতা, কখনো দারিদ্র্য, কখনো বা প্রিয়জনের বিচ্ছেদ। মন তখন চিৎকার করে বলতে চায়, আল্লাহ কি আমাকে ভালোবাসেন না? যদি ভালোবাসতেন তবে কেন এত আঘাত? প্রিয় দর্শক, আজ আমরা সেই গোপন রহস্যের পর্দা উন্মোচন করব। আজ আমরা জানব, এই কষ্ট কি আসলে কোনো শাস্তি, নাকি এর আড়ালে লুকিয়ে আছে মহান রবের এক অদ্ভুত ভালোবাসার ভাষা। আপনাকে একটি হাদিস শোনাই, যা শুনলে হয়তো আপনার বুকের ভেতর জমে থাকা সব অভিমান নিমিষেই ধুয়ে যাবে। সাহাবি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, মানুষের মধ্যে কাদের পরীক্ষা বা কষ্ট সবচেয়ে কঠিন হয়? আমরা সাধারণ যুক্তিতে ভাবি, যারা বড় পাপী তাদের পরীক্ষা কঠিন হবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উত্তর দিলেন তা আমাদের সব হিসাব বদলে দেয়। তিনি বললেন, সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হন নবীরা, এরপর যারা মর্যাদায় তাদের কাছাকাছি এবং এরপর যারা তাদের পরবর্তী স্তরের। একটু ভাবুন তো, এই পৃথিবীতে আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ কারা ছিলেন? নবীরা। অথচ তাদের জীবনটাই ছিল কষ্টের এক দীর্ঘ ইতিহাস। ইব্রাহিম আলাইহিসসালামকে দেখুন, যাকে অগ্নির কুণ্ডলিতে নিক্ষেপ করা হয়েছিল। আইয়ুব আলাইহিসসালামকে দেখুন, যিনি দীর্ঘ আঠেরো বছর কঠিন রোগে ভুগেছেন, তার শরীর থেকে সব আপনজন সরে গিয়েছিল। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন আল্লাহর হাবিব বা বন্ধু, তার জীবনেও কি কষ্টের কমতি ছিল? তিনি এতিম হয়ে বড় হয়েছেন, নিজের সন্তানদের কবরে শুইয়েছেন, নিজের সম্প্রদায়ের পাথর খেয়েছেন, ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধেছেন। যদি সুখ আল্লাহর ভালোবাসার চিহ্ন হতো, তবে ফেরাউন হতো আল্লাহর সবচেয়ে প্রিয় পাত্র, আর নবীরা হতেন অবহেলিত। কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো।
তাহলে আল্লাহ কেন তার প্রিয়দের কাঁদান? কেন তিনি সেই হৃদয়টিকেই চূর্ণ বিচূর্ণ করেন যেই হৃদয় তিনি বাস করেন? এর পেছনে রয়েছে তিনটি গভীর আধ্যাত্মিক রহস্য। চলুন আমরা সেই রহস্যের গভীরে প্রবেশ করি, যা আপনার কষ্টের সংজ্ঞা বদলে দেবে। প্রথম রহস্যটি হল শুদ্ধিকরণ। আপনারা কি কখনো দেখেছেন স্বর্ণকার কিভাবে স্বর্ণকে খাঁটি করে? যখন স্বর্ণের গায়ে খাদ মিশে থাকে, তখন স্বর্ণকার তাকে সাবান দিয়ে ধোয় না বা আদর করে মুছে দেয় না, সে তাকে আগুনে ফেলে দেয়। প্রচণ্ড তাপে স্বর্ণ পুড়তে থাকে, আর সেই আগুনের তাপেই তার ভেতরের সব ময়লা আর খাদ আলাদা হয়ে যায়। শেষে বেরিয়ে আসে চকচকে খাঁটি সোনা। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের সাথে ঠিক এটাই করেন। তিনি আপনাকে বিপদের আগুনে ফেলেন, আপনাকে পুড়িয়ে মারার জন্য নয়, বরং আপনার ভেতর থেকে অহংকার, হিংসা আর গুনাহের খাদগুলো বের করে আপনাকে খাঁটি সোনার মতো দামি বানানোর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকারভাবেই না বলেছেন, মুমিনের উদাহরণ হল ফসলের কচি চারা গাছের মতো। বাতাস তাকে বারবার নুইয়ে দেয়, আবার সে সোজা হয়ে দাঁড়ায়, কিন্তু সে ভাঙে না। অন্য এক হাদিসে এসেছে, যখন কোনো মুমিনের পায়ে একটি কাঁটাও বিঁধে কিংবা সে কোনো দুশ্চিন্তায় পড়ে, আল্লাহ এর বিনিময়ে তার আমলনামা থেকে গুনাহগুলো ঝরিয়ে দেন, ঠিক যেমন শীতকালে গাছ থেকে শুকনো পাতা ঝরে পড়ে। একটু ভাবুন তো, আজ আপনি যে অসুখে ভুগছেন বা যে ব্যবসায়িক লোকসানে কাঁদছেন, হতে পারে এটাই সেই আগুন যা আপনার পাহাড়সম গুনাহ জ্বালিয়ে ভস্ম করে দিচ্ছে। আল্লাহ চাইছেন কিয়ামতের দিন যখন আপনি তার সামনে দাঁড়াবেন, তখন যেন আপনার আমল নামায় একটিও পাপের দাগ না থাকে। তিনি আপনাকে দুনিয়াতেই কষ্ট দিয়ে পরকালের অনন্ত আগুন থেকে বাঁচাতে চাইছেন। এটা কি ভালোবাসা নয়? কিন্তু দ্বিতীয় কারণটি আরও বিস্ময়কর। এটি এমন এক রহস্য যা জানলে আপনি কষ্টের মাঝেও হেসে উঠবেন। দ্বিতীয় রহস্যটি হল এমন এক উচ্চ মর্যাদা যা শুধু নামাজ রোজা দিয়ে পাওয়া যায় না। জান্নাতে এমন কিছু বিশেষ মকাম বা স্তর আছে যা অনেক উঁচুতে, সেখানে সাধারণ ইবাদতকারী পৌঁছতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ যখন কোনো বান্দার জন্য জান্নাতের একটি উচ্চ মর্যাদা নির্ধারণ করেন, কিন্তু বান্দা তার আমল, নামাজ, রোজা, দান দিয়ে সেই পর্যায়ে পৌঁছতে পারে না, তখন আল্লাহ তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন এবং তাকে সেই বিপদে ধৈর্য ধরার তৌফিক দেন, যাতে করে সে সেই উচ্চ মর্যাদায় পৌঁছতে পারে। সুবহান আল্লাহ। এর মানে হল আল্লাহ দেখছেন আপনার তাহাজ্জুদ বা দান সদকা আপনাকে জান্নাতের ভিআইপি জোন পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট নয়।
কিন্তু আল্লাহ আপনাকে এতটাই ভালোবাসেন যে তিনি আপনাকে সাধারণ জান্নাতি হিসেবে দেখতে চান না। তিনি আপনাকে নবীদের পাশে, শহীদদের পাশে দেখতে চান। তাই তিনি আপনাকে এমন এক কষ্টের রকেটে চড়িয়ে দেন যা খুব বেদনাদায়ক, কিন্তু সেটাই আপনাকে দ্রুত গতিতে জান্নাতের সর্বোচ্চ শিখরে পৌঁছে দেয়। আপনার কান্নাগুলো আসলে জান্নাতের সিঁড়ি।
কিন্তু প্রিয় ভাই ও বোন, আল্লাহর এই ভালোবাসার সবচেয়ে গভীর রূপটি এখনও বলা বাকি। এমন এক কারণ যা শুনলে আপনি বুঝবেন কেন আল্লাহ আপনাকে একা করে দিয়েছেন। তৃতীয় এবং সবচেয়ে গভীর রহস্যটি হল আল্লাহর একচ্ছত্র ভালোবাসা বা ঈর্ষা, ডিভাইন জেলাসি। শব্দটি শুনে হয়তো অবাক হচ্ছেন, আল্লাহর আবার ঈর্ষা কিসের? এটি মানুষের নিচু মনের হিংসা নয়, এটি হলো ভালোবাসার সেই চূড়ান্ত রূপ যেখানে প্রেমিক চায় না তার প্রিয়তমার হৃদয়ে অন্য কারো স্থান থাকুক। আল্লাহ হলেন আল গাইয়ুর। তিনি চান না তার মুমিন বান্দার হৃদয়ের সিংহাসনে তিনি ছাড়া আর কেউ বসে থাকুক। যখন আল্লাহ দেখেন আপনি তার চেয়েও বেশি আপনার চাকরিকে ভালোবাসছেন, আপনি তার জিকিরের চেয়েও বেশি কোনো মানুষের ধ্যানে মগ্ন আছেন, কিংবা আপনি আপনার সন্তানের মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যাচ্ছেন, তখন আল্লাহ সেই ভালোবাসার বস্তুটিকে আপনার কাছ থেকে সরিয়ে নেন। কেন জানেন? আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, বরং তিনি চান আপনার হৃদয়টা যেন খালি হয়। আল্লাহ আপনার হৃদয় ভেঙে চুরমার করে দেন, যাতে সেই ভাঙা হৃদয়ের ফাটল দিয়ে দুনিয়ার মেকি ভালোবাসাগুলো বের হয়ে যেতে পারে, আর সেই খালি জায়গায় কেবল আল্লাহর নূর প্রবেশ করতে পারে। কবি রুমি যেমন বলেছিলেন, the wound is the place where the light enters you. আঘাতই হল সেই পথ যেখান দিয়ে আলো তোমার ভেতরে প্রবেশ করে। একটু ভেবে দেখুন তো, যখন আপনার সব কিছু ছিল, টাকা, ক্ষমতা, বন্ধুবান্ধব, তখন কি আপনার সিজদা এত দীর্ঘ হতো? তখন কি তাহাজ্জুদের অন্ধকারে আপনার চোখ দিয়ে এমন অঝোর ধারায় কান্না আসত? হয়তো না। তখন আপনি আল্লাহকে ডাকতেন অভ্যাসবশত। কিন্তু আজ আজ যখন আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছে, যখন দুনিয়ার সব দরজা আপনার মুখের ওপর বন্ধ হয়ে গেছে, আজ আপনি আল্লাহকে যেভাবে ডাকেন, সেই ডাকে যে ব্যাকুলতা আছে, যে সমর্পণ আছে, আল্লাহ ফেরেশতাদের ডেকে বলেন, দেখ আমার বান্দা আজ সব ছেড়ে শুধু আমার কাছে ফিরে এসেছে। আল্লাহ আসলে আপনার ওই কান্না ভেজা কণ্ঠস্বর শুনতে ভালোবাসেন। তিনি আপনাকে বিপদ দেন কারণ তিনি আপনার সাথে কথা বলতে চান। তিনি চান আপনি তার কাছে ভিক্ষা চান, আর তিনি আপনাকে দু হাতে দেবেন। এই বিপদ আসলে আল্লাহর সাথে আপনার প্রাইভেট মিটিংয়ের আমন্ত্রণপত্র। তাই যখন দেখবেন আপনার চারপাশ থেকে সবাই সরে যাচ্ছে, আপনাকে একা করে দেওয়া হচ্ছে, বুঝবেন আল্লাহ এখন অন্য সবার কোলাহল থামিয়ে দিয়ে শুধু আপনার সাথে একান্তে কথা বলতে চাইছেন। এই একাকিত্ব অভিশাপ নয়, এটি আল্লাহর প্রেমের এক গভীর আলিঙ্গন।
কিন্তু প্রিয় দর্শক, এত কষ্টের পর শেষটা কি? এই যে দিনের পর দিন আপনি সবর করছেন, এর বিনিময়ে আল্লাহ আপনার জন্য কি সারপ্রাইজ লুকিয়ে রেখেছেন? সেই প্রতিদান শুনলে আপনি হয়তো আজই চাইবেন আপনার জীবনে আরও বিপদ আসুক। সেই চূড়ান্ত প্রতিদান এবং মুমিনের বিজয়ের গল্প নিয়ে শেষ কথাটি শুনলে আপনার বর্তমান কষ্টগুলো হয়তো খুব তুচ্ছ মনে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি অকল্পনীয় দৃশ্যের কথা জানিয়েছেন। কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা আহলুল বালা বা দুনিয়ায় বিপদগ্রস্ত মানুষদের পুরস্কার দেওয়া শুরু করবেন, তখন এক অদ্ভুত ঘটনা ঘটবে। যারা দুনিয়ায় খুব সুখে শান্তিতে ছিল, যাদের জীবনে তেমন কোনো বড় রোগ শোক বা অভাব ছিল না, তারা যখন দেখবে বিপদগ্রস্তদের আল্লাহ কি বিশাল সম্মান দিচ্ছেন, কিভাবে তাদের পাপ মুক্ত করে জান্নাতের সর্বোচ্চ আসনে বসাচ্ছেন, তখন সেই সুখী মানুষগুলো আফসোস করে বলবে, হায়, যদি দুনিয়ায় থাকাকালীন আমাদের চামড়াগুলো কাঁচি দিয়ে কেটে টুকরো টুকরো করে ফেলা হতো, তাহলে আজ আমরাও এই মহান প্রতিদান পেতাম। চিন্তা করতে পারেন, আজ যে কষ্টের জন্য আপনি কাঁদছেন, কাল হাসরের ময়দানে কোটি কোটি মানুষ আপনার সেই কষ্টের জন্য আপনাকে ঈর্ষা করবে। তারা আফসোস করবে আপনার মতো বিপদগ্রস্ত না হওয়ার জন্য। তাই প্রিয় ভাই ও বোন, চোখের পানি মুছুন। আপনার এই কষ্ট, এই একাকিত্ব, এই অভাব সবই সাময়িক। দুনিয়ার এই জীবনটা তো এক মুসাফিরখানা, আর মুসাফিরখানায় কেউ চিরকাল থাকে না। আল্লাহ আপনাকে যে কষ্ট দিয়েছেন তা আসলে জান্নাতের টিকিট। তিনি আপনাকে এই ক্ষণস্থায়ী দুনিয়ায় একটু কাঁদিয়ে অনন্তকালের জন্য হাসাতে চান। তিনি চান যখন আপনি জান্নাতে প্রবেশ করবেন, তখন ফেরেশতারা গেটে দাঁড়িয়ে সালাম দিয়ে বলবেন, সালামুন আলাইকুম বিমা সবারতুম, অর্থাৎ তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক, কারণ তোমরা দুনিয়ায় ধৈর্য ধারণ করেছিলে। সেই মুহূর্তটির কথা ভাবুন যেদিন কোনো রোগ থাকবে না, কোনো বিচ্ছেদ থাকবে না, কোনো ভয় থাকবে না। যেদিন আল্লাহ নিজে আপনার দিকে তাকিয়ে হাসবেন এবং বলবেন, বান্দা, আজ আমি তোমার ওপর সন্তুষ্ট, আর কখনো আমি তোমার ওপর রাগ করব না। সেই অনন্ত সুখের তুলনায় আজকের এই সামান্য কয়দিনের কষ্ট কি সহ্য করা যায় না? অবশ্যই যায়। তাই ভেঙে পড়বেন না, আল্লাহর রশি শক্ত করে ধরুন। মনে রাখবেন, রাত যত গভীর হয় ভোর তত কাছে আসে। আপনার কষ্টের রাত পোহানোর সময় হয়ে এসেছে। আল্লাহ সব দেখছেন, সব শুনছেন। তিনি কখনোই তার প্রিয় বান্দাকে ভুলেন না। যদি আজকের এই ভিডিওটি আপনার ভাঙা হৃদয়ে সামান্য একটু হলেও প্রশান্তি এনে থাকে, তাহলে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে ভুলবেন না। কে জানে, হয়তো আপনার এই শুক্রিয়াই আল্লাহর রহমতের দরজা খুলে দেবে। ভিডিওটি আপনার সেই প্রিয় মানুষটির সাথে শেয়ার করুন যে এখন কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে।
Ibrah Whisperer.